এই বাসা, তুই যে হাওয়ার পাইপ লাগাইছ, হাওয়ার পাইপ থাকবো টাঙ্কির ওয়ালের লগে, তুই এমনি লাগাইলি কেন?
হ্যাঁ ভাই। ভাই ট্যাঙ্কির ওয়ালের লগে তো লাগানোর সিস্টেম নেই বুঝছেন।
হ্যাঁ,
এখানে আপনার শর্ট পিস দিছি, শর্ট পিস অনুযায়ী আপনার চাবি লাগাইছি।
তুই একটু সর দেখতে দে।
এই যে দেখেন শর্ট পিস।
মানে ওই জিআই শর্ট পিসটা আরো ক্লোজ করা দরকার ছিল, মানে ওপরের ওয়াল ফ্লাশ সেটা না রাখার কারণে এখন বাড়তি হয়ে যাইতেছে নাকি?
হ্যাঁ, আরো ক্লোজ করার দরকার ছিল। হ্যাঁ। জি ভাই।
আচ্ছা, আর সিপিভিসি পাইপ ও ফিটিংস এর ওয়ারিং করতেছে।
জি জি ভাই।
আর এটা কিসের লাইন?
এটা আপনার সরি।
ওয়াশ, ওয়াশ এটা জানোস না? আচ্ছা, এটা ওয়াশ করার লাইন।
হ্যাঁ।
ট্যাঙ্কি কখনো যদি পরিষ্কার করতে হয় না, ওই সময়ের জন্য। কথা বুঝছস? হ্যাঁ, এখন বুঝছস তো কি এর লেগে কোনটা?
হ্যাঁ ভাই। হ্যাঁ বুঝছি। হ্যাঁ, শিখলাম একটা জিনিস, নতুন একটা জিনিস শিখলাম।
খালি কাজ। হ্যাঁ তাই
কারণ আমার গ্রামে তো এরকম করে টাঙ্কি বানানা আর এরকম ওয়াশ করার লেগে আলাদা পয়েন্ট রাখে না।
না না, এই জন্য তো যত করবা ততই শিখবা।
ঠিক আছে। জি ভাই।
এটারই নিয়ে এটা কাজের নিয়মই এটা, যদি না বের হও না করো তাহলে শিখবা করতে, তাই না?
জি তাই তো।
আচ্ছা যাই হোক, এখন এটা যদি ক্লোজ করা থাকতো তাইলে হয়তো, যাই হোক এটা একটা ভালো সাপোর্টিং দিতে হবে, তাই না?
হুম জি ভাই।
আচ্ছা, ওই পাশে চাবি লাগাইতেছো?
জি ভাই, ওই পাশে চাবি লাগাইছি।
আচ্ছা লাগাও, ভালো করে লাগাও।
জি ভাই।